আমি কিছু খবর রাশিয়া সোমবার বলেছে সম্ভাব্য বন্দি বিনিময় বিষয়ে যুক্তরাষ্ট্রের সাথে তাদের যোগাযোগ যুক্তরাষ্ট্রের ওয়াল স্ট্রিট জার্নালের রিপোর্টার ইভান গার্সুকোভিচের মুক্তির বিষয়টি যার অন্তর্ভুক্ত তবে রাশিয়া বিষয়টিকে মিডিয়া থেকে দূরে রাখতে চায় গুপ্তচর বৃত্তির অভিযোগে গার্সুকোভিচ এক বছরেরও বেশি সময় ধরে রাশিয়ায় আটক রয়েছেন ইউএস বর্ডার পেট্রোল এবং টেক্সাস ডিপার্টমেন্ট অফ পাবলিক সেফটি পুলিশ যৌথ উদ্যোগে যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে যে পাচারকারীরা অত্যাধুনিক প্রযুক্তির লুক ড্রোন গাইড এবং রেডিও ব্যবহার করে থাকে গত সপ্তাহে নিউ ইয়র্ক সিটিতে অনুষ্ঠিত হয় সাতাত্তরতম টনি অ্যাওয়ার্ডস এসি হিন্টনের উপন্যাস অবলম্বনে দ্য আউটসাইডার্স সেরা সেরা ব্রডওয়ে জন্য পেয়েছে টনি পুরস্কার সেরা নাটক এবং সেরা পরিচালনার জন্য টনি পুরস্কার পেল স্টেরিওফোনিক সত্তর দশকের একটি রক ব্যান্ডের একটি অ্যালবাম সৃষ্টিকে ঘিরে স্টেরিওফোনিকের কাহিনী রচিত আজ এ পর্যন্তই তাহিরা কিব্রিয়া ভয়েস অফ আমেরিকা ওয়াশিংটন